লিমা, বলবি নাস্তা টেবিলে আমি ডেকেছি।
যদি জানতে চায় ভাইয়া কোথায়?
বেশি কথা বলিস, উনি অত কথা বলেন না।
ভাইয়া তাওয়াল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, thank you, thank you so much.
Welcome. ভাইয়া, ভাবি নাস্তা টেবিলে ডেকেছেন, আর ভাইয়া কাজে গেছেন।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ আসছি।
আসুন। আচ্ছা।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
হ্যাঁ বুঝছি বুঝছি, তুমি আজকের মধ্যে না আসলে কিন্তু শাস্তির মাত্রা বেড়ে যাবে। হ্যাঁ বাবা খুবই রেগে আছেন। আচ্ছা ঠিক আছে, এই নাও বাবার সাথে কথা। বাবা, ভাইয়া।
কি গাড়িটা কি এখনো বিকল?
হ্যাঁ বাবা, এখনো বিকল, মানে এখনো কাজ চলছে, তবে আমার মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে গেলে আমি কিছুক্ষণ পরে রওনা দিয়ে দেবো, তুমি একদম চিন্তা করো না, বিকাল নাগাদ পৌঁছে যাবো, ঠিক আছে?
কি বললি? বিকাল নাগাদ ফিরছিস?
হ্যাঁ, বিকেলের মধ্যে ফিরছি। ফেরার পর আমি, তুমি, রিমা, আমরা তিনজন মিলে একসঙ্গে চা খাবো, চুটিয়ে আড্ডা দিব। এবার হলো?
হ্যাঁ, হ্যাঁ শুনলি রে মা, এই পাজিটা কি বলে, নে কথা বল।
হ্যাঁ ভাইয়া,
এ নাস্তা করেছিস?
এই তো নাস্তার টেবিলেই আছি আমরা।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নাস্তাটা একটু করে নেই। হ্যাঁ
আচ্ছা, তুমি নাস্তা সেরে তারপর রওনা দাও, আর না হলে কিন্তু বাবা এখানে না খেয়ে তোমার জন্য অপেক্ষা করতে থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 রিমা এখন রাখছি। হ্যাঁ বাই বাই। মাটা যে কি না আবারও যে।
তুই যা।
ঠিক আছে।
করতে পারি।